সারা বছর মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলেছে হেলথ ক্লাব সংস্থা এবং তার কর্ণধার সোমা মুখার্জি মূলত তারা রাজ্যের বিভিন্ন জায়গায় ছোট ছোট স্বাস্থ্য শিবিরের মাধ্যমে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেন পাশাপাশি হেলথ ক্লাবের নিজস্ব তিনটি হসপিটালও আছে এইবার হেলথ ক্লাবের নতুন উদ্যোগ হেলথ ক্লাব এবং কার্কিনোজের যৌথ উদ্যোগে ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্প মূলত এই ক্যাম্পের মাধ্যমে মানুষকে ক্যান্সার নিয়ে সচেতন করা মূল লক্ষ্য মানুষ এই ক্যাম্পের মাধ্যমে টেস্ট করাতে পারবে যেমন ওরাল ক্যান্সার বেস্ট ক্যান্সার সার্ভাইক্যাল ক্যান্সার কোলন ক্যান্সার এবং এই ক্যাম্পের মাধ্যমে টেস্ট করার ক্যান্সার পজিটিভ হয় সেই চিকিৎসারও ব্যবস্থা করবে হেলথ ক্লাব এবং কার্কিনো সংস্থা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় শুরু করতে চলেছি ওরাল ক্যান্সার আমাদের মেয়েদের সার্ভাইকাল ক্যান্সার আর একটা হচ্ছে আপনার কোলন ক্যান্সার আর ব্রেস্ট ক্যান্সার এগুলো নিয়ে আমরা কোলন ক্যান্সারের যে টেস্ট বা ব্রেস্ট ক্যান্সারের যে ডেমোগ্রাফি আমরা ফ্রিতে বিভিন্ন ওয়ার্ডে এবং বিভিন্ন অঞ্চলে গিয়ে একদম প্রত্যন্ত গ্রামে গিয়ে স্ক্রিনিং যে হয় এই টেস্টগুলো আমরা করি এবং এটার সঙ্গে আমাদের যারা আছেন তারা হচ্ছে আমরা আমি কার্কিলোজের সঙ্গে গত তিন বছর ধরে কাজ করছি সার্ভে করা তো কিছুদিন মানে সাত দিনের সাত দিন আমরা টাই করে আমরা নিজেরা হেল্প করি বিভিন্ন অঞ্চলে গিয়ে মানে ক্যান্সার তো এখন ফার্স্ট স্টেজে ডিটেকশন হলে আমাদের কিউরেবল হয় আমি নিজে একজন ক্যান্সার পেশেন্ট ছিলাম তো সেই দৃষ্টিভঙ্গি দিয়ে বলছি যে ফার্স্টেজে যদি ক্যান্সার ধরা পড়ে তাহলে কিন্তু ভয়ের কিছু ব্যাপার থাকে না তাই যদি আমরা অ্যাওয়ার করতে পারি প্রত্যেক জনগণকে যে ছোট্ট একটা স্ক্রিনিং ছোট্ট একটা টেস্ট দিয়ে যদি বোঝাতে পারি ইউআর ক্যান্সার ফ্রি বা হয়েছে হয়তো মনোবল বাড়ানো না কিছু হবে না এই টেস্টগুলো করো ভালো হয়ে যাবে

যে করে আমরা কিন্তু পেতে পারি আমাদের মোটামুটি আমরা এখন চালু করলাম প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে বা ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন জেলায় জেলায় গিয়ে আমরা এটা শুরু করছি এবং চাল মানে শুরু করছি এবং শেষ কবে হবে সেটা বলতে পারি